চার বুড়ো মানুষ রোজ বিকেলে আগরপাড়া স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মস বসে থাকে গল্প করে একদিন যখন বয়স কম ছিল কাজ ছিল তখনকার গল্প স্মৃতি ট্রেন আসে ট্রেন যায় ভিড় ঠাসা ট্রেন হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট শান্তিপুর নৈহাটি কৃষ্ণনগর একদিন বয়স ছিল রোজ সকালে ধরতাম আটটা বিয়াল্লিশ ট্রেনের কামরায় ডেইলি প্যাসেঞ্জারের আড্ডা তাস রাজনীতি মাঝে মধ্যে সদলী গিয়ে বিয়ে বাড়ি অথবা পিকনিক আজও আটটা বিয়াল্লিশ বাদ আমারই নাম নেতা পূজার সময় তখন কেমন বছর বেড়াতে বউ বাচ্চা নিয়ে পুরী আগ্রা মথুরা না। হয় ভালো আছি ছেলে আর ছেলের বউ যত্ন করে তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালে মনে করে বড়দিনের সময় বেশ কবার নিয়ে গিয়েছিলাম কলকাতার সাহেব পাড়ায় করে বাসের ব্যথাটা বেড়েছে কয়লার ইঞ্জিন ছিল ট্রেনের জানালা দিয়ে বাইরে চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো যেত তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ বিকেলের নিভে আসা আলোর নিচে চার নম্বর প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন ভাবে প্রতিদিন ট্রেন যায় কাল দেখলাম তিন বড় সত্যিকারের ট্রেন এক বুড়োকে নিয়ে গেছে অচেনা স্টেশনের দিকে তিন বরুর কানে ভাজছে